কি আজকে পরোটা করছো?
হুম।
এটা কি পরোটা?
তেলের পরোটা,
পরোটা তো আমার দোকানে দেখি গোল গোল, এটা
এটাই পরোটা।
এটা তিন কোনা পরোটা হয়ে গেছে, নিমকির মতো আর সিঙ্গারার মতো, তাই না?
হুম হুম।
সিঙ্গারার এরকম ধরনের হয়, তিন কোনা ত্রিভুজের মতো। আর পরোটা কিন্তু দোকানে গোল গোল হয়,
এটা দোকান না, এটা ঘর।
তো ঘরে এরকম বানাতে হয়?
হুম
বাহ, খেতে একই লাগে, তাই তো?
হুম
বাহ, এটা ফুলেছে তো, গরম কি, এটা ফুলেছে পুরো ত্রিভুজ বা তিন কোনা যে নিমকিগুলো হয় ওরকম।
হুম হুম
সেই পয়লা বৈশাখের সময় দেয় না প্যাকেটে নিমকি, ওরকম লাগছে।
হুম।
লুচি করলে না,
না।
আজকে পরোটাই খাওয়াও। টেস্ট তো সব একই নাকি?
হুম হুম। এবার ঠিক আছে, টেস্ট সব একই।
এটা একটু অন্যরকম সাইজের পরোটা। এটা কি পরোটাই বলে তো নাকি?
হুম।
ঠিক আছে, খেয়ে দেখা যাক কেমন।
এটা দেখ,
বাহ, এটা লাল লাল হয়েছে পুরো। বাহ, মাপ সব একই গো, এই যে খুব সুন্দর লাগছে।
হাত একরকম, হাতে বড় হবে না ছোট হবে না।
মাপ সব একই, ছোট বড় কিচ্ছু হয়নি, মাপ সব একই। দেখা যাক খেয়ে কেমন হয়েছে।
একবার খেলে দোকানে।
আর এগুলো হচ্ছে নয়নতারা গাছ, নয়নতারা ফুলের গাছ। এগুলো তো যেখানে সেখানে পাওয়া যায় না। আর আমি দেখেছি এখানে ওখানে পাওয়া গেলেও এই রঙের পাওয়া যায় না, ঠিক আছে, অন্য কালার। এটা হচ্ছে সাদা রঙের ফুল, দেখতেই পাচ্ছ তোমরা নয়নতারা, ঠিক আছে। আর এটা হচ্ছে পিঙ্ক কালারের। দেখো তিনটে একসঙ্গে হয়েছে, কি সুন্দর লাগছে না? এই রঙটা আমার খুব পছন্দ হয়েছে। এই চারা দুটোই কিনে এনেছি। আর এগুলো হচ্ছে ধনে পাতার বীজ ফেলে দিয়েছিলাম এখানে। তো দেখো ধনে পাতার বীজ, ধনে থেকে গাছ হয়েছে, ঠিক আছে। তো দেখা যাক কত বড় হয়, বাজারে যেগুলো পাওয়া যায় সেরকম হয় কি না, ঠিক আছে। তো আমাকে একটু দেখিয়ে দিচ্ছি। তো চলো। আর হচ্ছে রাতের খাবার রেডি হয়ে গেছে। তো আজকে যেহেতু একাদশী আমরা করি, তো একাদশীতে মিষ্টি দিয়ে আর পরোটা দিয়ে খাওয়া হবে। দেখতেই পাচ্ছ তোমরা এখানে রাতের খাবার রেডি একদম, এখন খাবার পালা, ঠিক আছে। আর দেখো আমি হাতে নিয়ে নিয়েছি পরোটা আর মিষ্টি, তো রাতে খাওয়া হবে। তো তোমাদের খাবার হয়েছে কি না অবশ্যই জানিও। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে, কমেন্ট করে। তো আমি তো আমার রাতের খাবার খাবো, তোমরা জলদি খেয়ে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, ঠিক আছে।